আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিপিএল সংক্রান্ত ইস্যুসগুলো নিয়ে আপনাদের সাথে আসলে কিছুদিন পর পর ছোট ছোট বিরতি দিয়ে আমি আপডেট করার চেষ্টা করি এবং সবচেয়ে এগিয়ে সবচেয়ে এগিয়ে সবাইকে ছাড়িয়ে এই মুহূর্তে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। যারা মোটামুটি আমরা টেলিভিশন দেখছি, বাংলাদেশের টেস্ট ম্যাচ নিয়ে হতাশ অনেক বেশি, যারা তামিম ইকবালের কমেন্ট্রি নিয়ে অনেক বেশি আশাবাদী এবং তিনি যেভাবে বাংলাদেশের অন্তত কমেন্ট্রিতে আতহার আলী খানের পর যে বিশাল একটা গ্যাপ, সেই শূন্যস্থান পূরণে ভবিষ্যৎ তারকা হিসেবে উদীয়মান সেই তামিম ইকবাল খান শুধুমাত্র কানপুর কিংবা চেন্নাইয়ে ঘুরে কমেন্ট্রি করেননি, বরিশাল দলটাকে, যেই দলের ক্যাপ্টেন তিনি, চ্যাম্পিয়ন টিমের নেতা তিনি, সেটাকে আপকামিং বিপিএল এ প্রভাবশালী, শক্তিশালী, আরো একবার চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার জন্য গড়ে তুলতে অনবদ্য ভূমিকা পালন করছেন। মিজানুর রহমান দলের স্বত্বাধিকারী ফুললি তামিমকে পুরো কন্ট্রোল দিয়ে দিয়েছেন। আমরা আসলে যে ফ্র্যাঞ্চাইজগুলো দেখি কম বেশি, আমি যতটুকু আসলে এক্সপেরিয়েন্স করেছি বিপিএল কে, বিপিএল একদম শুরুর এডিশন থেকেই আসলে এক্সপেরিয়েন্স রয়েছে, দলের মালিকেরা আসলে ক্রিকেটারদেরকে তাদের কর্মী মনে করে, ক্রিকেট বুঝুক না বুঝুক তারাই মাতবরি করে অধিকাংশ ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না। কিছু কিছু মালিক আসলে সেটা বুঝে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কথা আমরা বলতে পারি, কিংবা হচ্ছে একসময় ঢাকা ডায়নামাইটস ছিল, তারাও হচ্ছে মোটামুটি বুঝতো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে কি একটা বিশাল মাতবরি চলে। সেই জায়গাটায় ফরচুন বরিশাল ফুললি পুরো মাতবরি দল গড়া, দলটাকে ফাইনাল পর্যন্ত যাবার ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে গ্যাপ রয়েছে পুরোপুরি কম্প্যাক্ট পরিকল্পনা করার গুরু ভার গুরু দায়িত্ব যেটাই বলি তামিম ইকবালকে দিয়ে রেখেছেন। এখন তামিম ইকবাল বরিশালে থাকছেন, এটা তো পুরনো খবর, এবং তামিম ইকবালই প্রথম ক্রিকেটার এবারের বিপিএল এ যিনি আসলে তার ঠিকানাটা ফাইনালাইজ করেছিলেন। তার সাথে ওরা কারা, অন্তত চারজন ক্রিকেটারকে একদম ফাইনাল করে ফেলেছে বরিশাল। এর মধ্যে দুজন বিদেশি, দুজন বাংলাদেশি। বাংলাদেশি তামিম ইকবালের সাথে যিনি রয়েছেন তিনি নিজেও অনেক বড় তারকা এবং ম্যাচের ব্যবধান গড়ে দেবার মতো সামর্থ্য তার খুব ভালোভাবেই রয়েছে। বিদেশি যে দুজন, সেই দুজনের দুজনই যে কোনো রোলেই আসলে পারফেক্ট, যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যোগ্য। এর বাইরে অন্তত আরো চার থেকে পাঁচজন ক্রিকেটার রয়েছেন যারা আলটিমেটলি বিপিএল এর শেষ ভাগটায় বরিশালের হয়ে আসবেন এবং তারা এবারের বিপিএল এ যদি খেলেন বরিশালের হয়ে খেলবেন। আমি এই শেষ পয়েন্ট দিয়ে শুরু করতে চাই। এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কিছু ক্রিকেটারের নাম, এবং সেই জায়গায় আবারও বলতেই হচ্ছে যে কাইল মায়ার্স এবং David Miller, they are committed to play for Barishal. এটা হচ্ছে অন্য জায়গার আলোচনা, তারা খেলবেনই এবং বিপিএল এর শেষ দিকটায় তারা আসবেন। এখন যেই চার ক্রিকেটারের কথা বলছি সেই চার ক্রিকেটার আসলে কারা কারা? তামিম ইকবাল একটা, বাকি থাকে তিন।
আপনারা জানেন যে ফরচুন বরিশালের দলটা ছিল একটা মিনি ন্যাশনাল টিম, এবং এই বক্তব্যটা আমি বিভিন্ন সময় আমার কন্টেন্টসগুলোতে বলেছিলাম, শেষ পর্যন্ত এটা মানুষের মুখে মুখে চলে যায় যে আসলে মিনি ন্যাশনাল টিমই হচ্ছে ফরচুন বরিশাল। সেই পার্টিকুলার দলের অন্যতম কাণ্ডারি, গুরুত্বপূর্ণ অংশ মুশফিকুর রহিম। সেই দলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, মোহাম্মদ সাইফুদ্দিন সেখানটায় খেলেছিলেন, খেলেছিলেন সৌম্য সরকার। সো ওভারঅল যে ক্রিকেটারদের আমি নাম বললাম তাদের সাথে মেহেদী হাসান মিরাজের নামটা স্পেশালি বলতেই হয়, ব্যাটে বলে তিনি অবদান রেখেছিলেন। তামিমের পরে এখন পর্যন্ত বরিশাল যাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেছেন তিনি হচ্ছেন মুশফিকুর রহিম। তামিম ইকবাল শুরুতে খেলবেন, মুশফিকুর রহিম মিডল ওভারগুলোতে গিয়ে খেলবেন এবং ক্রাইসিস সিচুয়েশনে কিভাবে দলকে সামনে এগিয়ে নিতে হয় লাস্ট সিজন যেটা করেছিলেন মুশি, সেই কাজটা তিনি করবেন। কনফার্ম মুশফিকুর রহিম সিল্ট। বাকি যে দুজনের কথা আমি বলছি, চমকের নাম হচ্ছে ফাহিম আশরাফ। পাকিস্তানি এই ক্রিকেটারকে বরিশাল অলরেডি সাইন এবং তিনি বরিশালের হয়ে ফুল সিজন খেলবেন বলে এখন পর্যন্ত আপডেট আমার কাছে রয়েছে। এর বাইরে আপনাদের কথা বলেছিলাম যে ডেভিড মালান তিনি খেলবেন এবং তিনি খেলছেন, তিনি খেলবেন, তার খেলা নিয়ে কোনো ধরনের সংশয় নেই, তিনিও সাইন। সো চারজন ক্রিকেটার মোটামুটি একদমই final, hundred percent final, and all this decisions made by Tamim Iqbal along with the franchise owner. তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, যে বরিশাল ওনার যারা বা তামিম ইকবাল, এই যে একটা কম্বো, তাদের এই মুহূর্তে একটা বিশাল ডিবেট চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে। এটাকে হেলদি ডিবেট বলতে পারি, বিতর্ক বলতে আমরা নেগেটিভ অর্থে বুঝি, এটাকে আমরা একটা পজিটিভ অর্থে আমরা তর্ক আলোচনা বলতে পারি যে আসলে বরিশাল তার ব্র্যান্ডিং ধরে রাখতে চায়। ওই যে বলছিলাম মিনি ন্যাশনাল টিম, তারা তাদের আগের টিমের যে ক্রিকেটাররা রয়েছে, মোহাম্মদ সাইফুদ্দিন, আগের টিমের মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে ক্রিকেটারদের নামগুলো আমি আপনাদের মেনশন করছি, সৌম্য সরকার, এদের অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্রিকেটারকে তারা তাদের দলে রাখতে চায়। মিরাজ, মাহমুদুল্লাহ, সাইফুদ্দিন, সৌম্য সরকারদের ব্যাপারে বরিশাল কর্তৃপক্ষ চাইলেও এই মুহূর্তে আসলে ডিরেক্ট সাইন করাতে পারছে না এবং সেই অপরচুনিটি যেন তাদের দেয়া হয়, অন্তত সেই উইন্ডোটা যেন ওপেন করা হয়, তিনজন ক্রিকেটারকে যেন তারা ডিরেক্ট সাইন করাতে পারে, বরিশালের যে ব্র্যান্ডিং সেটা যেন ঠিক থাকে। এই জন্য এই মুহূর্তে শেষ মুহূর্তে একটা হেলদি আলোচনা চলছে এবং সেটা যদি সাকসেসফুল হয় আমরা তামিম মুশফিকের সাথে মিরাজ, রিয়াদ এদেরকেও বরিশালে হয়তো দেখতে পাবো এবং সেই আলোচনাটা চলমান। বরিশালের বাইরেও কিছু রিপোর্টস রয়েছে এবং সেই আলোচনাগুলো আপনাদের সাথে টুকটাকভাবে আমি করতে চাই। সিলেটে সম্ভবত এখন পর্যন্ত যেভাবে ডিসকাশন চলছে, গতকালের একটা ইনসাইট আপনাদের সাথে শেয়ার করি। আহ রাজধানীর একটা অভিজাত রেস্টুরেন্ট বলতে পারেন, সেখানটায় যারা বিপিএল এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির মালিক রয়েছে, ওনার্স যারা, তারা বসেছিলেন এবং অ্যাসকটের সেই আলোচনা, আমি নামটাই বলে ফেললাম, তারা একটা ব্যাপারে মোটামুটি ডিসিশন মেক করে ফেলেছেন যে আসলে বিসিবি যারা পরিচালনা করছে এবং বিপিএল গভর্নিং কাউন্সিলে যারা রয়েছেন তাদের কাছে অন্তত লোকাল সাইনিং এবং ফরেন সাইনিং এর যে কোটাটা রয়েছে সেটা যেন বৃদ্ধি করা হয়। আদারওয়াইজ আপনি যদি বিদেশি ক্রিকেটারকে নিতে না পারেন, ক্রিকেটাররা আসবে যাবে, এরকমই তো হয়, এখন তো ফ্র্যাঞ্চাইজ লিগগুলো এভাবেই চলে, তাহলে তো আসলে বিপিএল এর সেই জৌলুসটা থাকবে না। অনেক ক্রিকেটারকে হয়তো আপনি ডিরেক্ট সাইন করাবেন, কিন্তু সে ফুল সিজন খেলতে পারবে না। সো এই সিচুয়েশনস গুলোতে ফ্র্যাঞ্চাইজি মালিকরা চায় অন্তত ক্রিকেটাররা যেন এসে আবার অন্য কোনো ক্রিকেটারকে তারা চলে যাবার পর রিপ্লেস করতে পারে, সেই বেনিফিটটা তারা চায়। এবং তারা আরো একটা জায়গায় একমত হয়েছে, আপনাদের সাথে আমি যেহেতু আলোচনাটা করছি জেনেই করছি, সেটা হচ্ছে যেই দল কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারকে নিতে চায়, কিছু কিছু ক্রিকেটার রয়েছে those are iconic for particular team. Nurul Hasan Sohan Rangpur Riders এর ক্যাপ্টেন আমরা দেখেছিলাম, নুরুল হাসান সোহানের সাথে রংপুরের সম্পর্ক, শেখ জামালের সম্পর্ক, বসুন্ধরা গ্রুপের সম্পর্ক is a very healthy relationship, কেউ কাউকে ছাড়তে চায় না। এখন নুরুল হাসান সোহানকে যদি কোনো কারণে অন্য দলে যেতে হয়, মানে সম্পর্কটা কিন্তু টাকা পয়সার না, how much I am earning from B P L or my franchise, not like that. So ওই টাইপের সম্পর্ক কিছু কিছু ক্রিকেটারের সাথে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির হয়েছে, মুশফিক তামিমের সাথে যেই সম্পর্কটা এই মুহূর্তে বরিশালের। সো এরকম রিলেশনশিপ যে জায়গাটায়, সেখানটায় অন্য ফ্র্যাঞ্চাইজিরা বাগড়া দেবে না। অন্তত একজন ক্রিকেটার এবং ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষ তারা যেন শান্তিতে, তারা যেন মেন্টাল স্যাটিসফ্যাকশন নিয়ে বিপিএলটায় নামতে পারে তাদের প্রিয় ক্রিকেটারকে নিয়ে। এই ব্যাপারে ফ্র্যাঞ্চাইজি মালিক কর্তৃপক্ষ যারা সাতটা ফ্র্যাঞ্চাইজির মোটামুটি ছয় সাতটা বসেছিল, পাঁচ ছয়টা বসেছিল, তারা একমত হয়েছে এবং এটা আমার কাছে মনে হয় খুব সিগনিফিক্যান্ট একটা ডিসিশন। অন্য যে আইকনিক ক্রিকেটাররা রয়েছে তাদের ব্যাপারে এখন পর্যন্ত ফিক্সড কোনো আপডেট আমার কাছে নেই বা আপডেট এখন পর্যন্ত হয় নাই। তবে আগামীকাল সকাল নাগাদ I am hopeful যে আপনাদেরকে একটা বিগ ব্রেকিং দিতে পারবো regarding the B P L, regarding its upcoming edition. So সেটা যদি দিতে পারি ডেফিনেটলি I feel proud যে ব্যাপারগুলো আপনাদের সাথে সবার আগে শেয়ার করতে পারবো। আর যদি না পারি আগামীকাল রাত নাগাদ ডেফিনেটলি আপনারা একটা বড় নিউজ পাবেন। So the latest news from my channel and page is that Barishal তারা ছক্কা মেরেছে এখন পর্যন্ত, তারা গুড কিছু ক্রিকেটার্সকে, ইফেক্টিভ কিছু ক্রিকেটার্সকে অলরেডি সাইন করে ফেলেছে এবং ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষ তারা মোটামুটি ডিসাইড করেছে যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি মালিকের মালিকানায় যারা রয়েছেন যে তারা আসলে তাদের যে ক্রিকেটার তাদের সাথে যেসব ক্রিকেটারের আত্মিক সম্পর্ক হয়েছে, কুমিল্লার কথা যদি আমি বলি সেই দলে হচ্ছে লিটন মুস্তাফিজের সাথে মালিক পক্ষের খুব ভালো একটা সম্পর্ক, তাওহিদ হৃদয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক, তারা যেহেতু এবার নেই, সো ওই আলোচনাটা খুব বেশি মানে এই মুহূর্তে অমূলক আমার কাছে মনে হয়। এরকম সম্পর্ক তো অন্য ফ্র্যাঞ্চাইজির সাথে ক্রিকেটারদের রয়েছে, সেই পার্টিকুলার ক্রিকেটাররা যদি ড্রাফটেও চলে যায় তাদেরকে তাদের প্রিয় ফ্র্যাঞ্চাইজি পিক করবে। সবাই ভালো থাকবেন।